Are you? কি আয় কাঁদিস না।
গায়ে দিই নাই তো ক্যামেরার সামনে।
দিদি ঘন্টা ঘন্টা কো খালি ছিগল বেড়াতেছে, তোর গলায় কষ্ট হয় না?
না, এই দেখ,
এ দেখ তোর বাবা তোরে কেমন আদর করে।
এই দেখ খালি
কাফি বাবা, কাফি বাবা কেমন আদর করে তোমাকে, ভালো না? মজা কিনে দেয় না, ফিডার খাওয়ায় না? আয় আরে ফিডার খাওয়াস না? না ফিডার খাওয়াস?
হ না,
কি দুধ কোন থেকে পাস?
মাছ খাই।
কি মাছ খায়? সব মাছ।
হ, পুরি খাই।
এই কাটা সহ ছাড়িস না, এই কাটা সহ ড্রেস পরাই দাস না কে?
হুম,
গোসল করে দাস প্রতিদিনই? এ
নিয়ে গেতেছি গোসল দেবার,
টয়লেট করে কেমনে?
বাইরে যাই।
বাইরে জানে টয়লেট করে হে প্রস্রাব?
হ, প্রস্রাব বাইরে যাবে রে।
এ কয়দিন সত্য কথা বল, কয়দিন দোকানে করছে?
হ, কাগর আমি কর
তারপর তোর শহরে। এর নাম রাখছিস কি?
মিনু।
মিনু।
হ,
এটা কি মেয়ে?
হুম,
এটা ই কই, সঙ্গী কই?
আসছিল কেন নিয়ে গেছে।
হাই হাই, নিয়ে গেছে বিড়াল নিয়ে ও কারাকারি। এই যে দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত কেউ দেখে না তো, কামড় দেয় না তোরে?
না,
হাই হাই, তুই কেমন করে ধরতেছস? কি কমু? আরে আর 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 আধা আধা সেকেন্ড। এই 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 বাঘের মতন কর, লম্বা করে, দুই পাশ সামনে।
এই দেখ, এই দেখ, নো
যাচ্ছে আর ধরবি কেমনে? মুরগির বাচ্চা কিল্লা কি করছস?
যাইব না,
মুরগির বাচ্চা কি করছস?
বেঁচে দিছি,
কত বড় হয়েছিল?
বড় হয়েছিল। এই দেখ বাচ্চা, ছোট বাচ্চা।
ইসি ছোট বাবু, জুতা কই, মোজা কই, যা। আচ্ছা।